ওল আর পনির এর মেলবন্ধন এভাবে কখনো রান্না করে খেয়ে দেখেছেন কি? যদি না খেয়ে থাকেন আমি রিকোয়েস্ট করব একবার এভাবে খেয়ে দেখুন, আঙুল চেটে খেতে বাধ্য হবেন, এত সুন্দর খেতে হয়। কিউব করে কেটে নিয়েছি ওল, আর নিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু, একটা টমেটো, তিন চারটে কাঁচা লঙ্কা, কিছুটা পনির আর এক ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছি। এরপর একটা মশলা তৈরি করে নেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, জাগিরি পাউডার আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, যেটা আমি ঘরে বানিয়েছি। আর এক চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর জল দিয়ে একটা থিক পেস্ট তৈরি করে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ, যতক্ষণ না রান্নাটা আধা হয়, মানে ভাজা হয়ে যায় সবজিগুলো ততক্ষণ। তো নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। এই সুস্বাদু রান্নাটা করবার জন্য আমি আপনাদের মানে আপনাদেরকে করবার জন্য রান্নাটা করে খাওয়ার জন্য রিকোয়েস্ট করব একবার। তো দেখুন, প্রথমে জল ফুটতে দিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়ে দিলাম ওলগুলো সেদ্ধ হতে। সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ করে কিন্তু জলটা ছেঁকে নিতে হবে, মানে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। সেদ্ধটা করতে হবে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পারসেন্ট, পুরো কিন্তু না। এদিকে গ্রেটারে পনিরটাকে গ্রেট করে রেখে দিয়েছি। দেখুন স্টেন করে নিয়েছি ওল। এরপরে দু বড় চামচের দু চামচ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে ওর মধ্যে হাফ টি স্পুন দিয়ে দিয়েছি সাদা জিরে, হাফ টি স্পুন কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের যে আলুটা কেটে রেখেছিলাম ওটা। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটোটা। টমেটো কুচি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প লবণ দিয়েছি, কারণ পরে কিন্তু আবার লবণ অ্যাড করবো, এই জন্য অল্প করে লবণ দিয়ে জাস্ট ঢাকা দিয়ে দিয়েছি টমেটোগুলো গলে যাওয়ার জন্য। তো খুন্তি দিয়ে একটু ঘেটে দেবো, তাহলে টমেটোটা পুরোটাই গলে যাবে। এরপরে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ওলটা। ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে বেশ কিছুক্ষণ, মিনিট দুয়েক ধরে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি পেস্ট যে করে রেখেছিলাম, মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা, এবং আদা গ্রেট করাটা। তারপরেও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। এবার মশলার বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে হবে। কষার ওপরেই কিন্তু রান্নাটার টেস্টটা এনহ্যান্স করবে। ওপর থেকে তেল ছেড়ে আসলেই গ্রেট করে রাখা পনিরটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে পনির আর ওল, আলু, মশলা এগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে কিন্তু আমি পরিমাণ মতন জল দেবো। আপনারা যতটা গ্রেভি রাখবেন ঠিক ততটাই জল দেবেন, ওলটা সেদ্ধও হবে প্লাস গ্রেভিও থাকবে। জল কিন্তু আমি গরম করে দিয়েছি। এরপরে আবারও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখুন পাশ দিয়ে যখন দেখবেন যে তেলটা ছেড়ে দিচ্ছে, ঠিক সেই সময় কিন্তু জল গরম করে রেখে দেবেন, মানে গরম জল দিলে টেস্টটা কিন্তু বেশি ভালো হবে, নর্মাল টেম্পারেচারে জলও দিতে পারেন। এবারে আরও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেক ফুটতে দেব। ততক্ষণে ওলটাও যেমন সিদ্ধ হয়ে যাবে, গ্রেভিটাও কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। কালার কিন্তু দেখুন অপূর্ব এসেছে, কারণ এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়েছিলাম। উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কার সেন্টটাও আসবে। আর কসুরি মেথি দিয়েছি, হাফ চামচ ঘি দিয়ে দিয়েছি। নামানোর কিছুক্ষণ আগে দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তারপরে গ্রেভিটা যেই একটু ঠিক হয়ে গেল নামিয়ে দিতে হবে। ভাত, রুটি, পরোটা, লুচি, ইভেন পোলাওয়ের সাথেও দারুণ লাগবে খেতে। একবার অন্তত এটা করে খাওয়ার জন্য আমি রিকোয়েস্ট করছি, আর আমাকে জানাতে ভুলবেন না যে কীরকম লেগেছে খেতে। অপূর্ব টেস্ট, এটা কিন্তু একেবারেই নিজে ভেবে করলাম, দেখছি অপূর্ব হয়েছে খেতে। তো আপনারাও একবার করে খেয়ে জানাবেন কেমন লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার পাশে থাকবেন। Thank.